টকবক করে ফুটছে বোম্বাই মরিচের আচার। আজকে বোম্বাই মরিচের আচার বানাবো আমি এবং পুরো রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। ডলিস কিচেন থেকে ডলি বলছি, আসসালামু আলাইকুম। দুর্দান্ত একটা বোম্বাই মরিচের আচার বানাবো। এই আচারটা আমরা ছোট বড় সবাই পছন্দ করি। খিচুড়ির সাথে বেশ দারুণ লাগে আচারটা খেতে এবং এই বোম্বাই মরিচের স্মেলটা দারুণ লাগে। ওইটা দিয়েই 2 প্লেট ভাত খেয়ে ওঠা যায়। তো আজকের রেসিপিতে থাকছে দেশি রসুন ও বোম্বাই মরিচ। এটা দিয়ে আজকে আচার তৈরি হবে। সেই সাথে নিয়েছি খাঁটি সরিষার তেল, মিল থেকে ভাঙিয়ে নিয়ে এসেছি আমি। তো প্রথমত মরিচগুলোকে আমি ধুয়ে শুকিয়ে মাঝখান থেকে কেটে নিয়েছি, দেখতেই পারছেন। তারপর এখানে কড়াইয়ের মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিলাম গরম হওয়ার জন্য। সেই সাথে আমি রসুনগুলোকে সুন্দর করে ছুলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি এখানে তেঁতুলের টক, নিয়েছি চিনি, নিয়েছি সরিষা বাটা, সেই সাথে আছে ভিনেগার। আজকের এগুলো দিয়েই বোম্বাই মরিচের আচার রেডি হবে। আচারটা খেতে দুর্দান্ত লাগে। তো এখানে আমি তেল গরম হয়ে আসার পর দিয়ে দিয়েছি রসুনগুলো। রসুনগুলো ছেড়ে তেলের মধ্যে আমি বেশ কিছুক্ষণ নেড়ে নিব। গরম তেলের মধ্যে যখন আমি রসুনটা ছেড়েছি, সরিষার তেলটা এত সুন্দর বলক এসে উপরে উঠছিল আর এটা গ্রান এত সুন্দর লাগছিল এবং এটার জাস ছিল, সেই জাসটা এসে আমার চোখে লাগছিল। আমি আচারের সামনে দাঁড়াতে পারছিলাম না, এত জাস ছিল, চোখ জ্বলছিল। তো মূল রেসিপিতে চলে যাই। তো আচারটা যখন বলক আসবে তখন এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। দিয়ে এটাকে ভালোভাবে একটু জ্বালিয়ে নেব। তারপরে দিয়ে দিব এখানে সে সরিষা বাটা। আমি শিলপাটায় সরিষা বেটে রেখেছিলাম, সরিষা বাটা দিয়ে দিব। সরিষা বাটার পরিমাণটা একটু বেশি দিতে হবে। দিয়ে এখানে ভালোভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নিতে হবে সুন্দরভাবে। এইভাবে আজকে আমি আচারটাকে রেডি করব। নতুন আপনি তোমরা যারা আছো তারা এটা এইভাবে বাসায় তৈরি করে দেখতে পারো, এই আচারটা দারুণ লাগে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি বোম্বাই মরিচ। মরিচগুলোকে আমি কেটে রেখেছিলাম, সেগুলোকে এখানে দিয়ে দিব। তো আমি জাল খেতে খুব পছন্দ করি, কামরাঙ্গা মরিচ আমার কাছে খুব ভালো লাগে। আরেকটা কথা, এই কামরাঙ্গা মরিচকে অনেকে বলে নাগা মরিচ, অনেকে বলে বোম্বাই মরিচ, অনেকে বলে কামরাঙ্গা মরিচ। আর এই মরিচের আচারই আজকে আমি রেডি করছি। তো এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ভিনেগার। ভিনেগারটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ জ্বালিয়ে নিব। আর বোম্বাই মরিচ দিয়ে এভাবে আচারটা তৈরি করে মাস 6 আপনি বাইরে রেখে দিতে পারবেন, কারণ ভিনেগার দেওয়া হয়েছে, ভিনেগার দেওয়াতে আচারটা নষ্ট হবে না। এভাবে আপনি সংগ্রহ করে মাসের পর মাস রাখতে পারবেন। তো এখন এখানে আমি দিয়ে দিচ্ছি তেঁতুলের টক। তেঁতুলের টকটা দিয়ে আমি আবার বেশ কিছুক্ষণ এখানে জ্বালিয়ে নেব।
জ্বালিয়ে যখন এভাবে টকবক করে ফুটতে থাকবে তখন এখানে আমি দিয়ে দিব 3 টেবিল চামচ চিনি। চিনিটা দেওয়াতে এটার স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। ঝাল, টক ও মিষ্টি তিনটাই হবে এখানে। আর এটা আপনি রুটির সাথে, নানের সাথে, খিচুড়ির সাথে, পোলাওর সাথে সুন্দর করে খেতে পারবেন। বোম্বাই মরিচের গ্রান তো এর তো তুলনাই হয় না। এর গ্রান হলে 2 প্লেট ভাত এমনিতেই খাওয়া যায়। তো সব কিছু দিয়ে আমি বেশ কিছুক্ষণ এটাকে এভাবে জ্বালিয়ে নেব। কালারটা কি সুন্দর হয়েছে। এই আচারটা বানানো আমি শিখেছি আমার মায়ের কাছ থেকে। ছোটোবেলায় দেখতাম আমার মা এটাকে এভাবে তৈরি করতো আর বলতো রসুনের কিছু গুণাগুণ আছে, সর্বদাই রসুন শরীরের জন্য উপকারী, তো তোমরা সবসময় পারলে একটু রসুন খেও। তো রসুনের আচার আজকে তৈরি করে ফেললাম এভাবেই। তো নতুন রাঁধুনি যারা আছো তারা তোমরা এইভাবে ঝাল লাভাররা বাসায় বানিয়ে খেয়ে দেখতে পারো। আর এটা সংরক্ষণ করে ধীরে ধীরেও তোমরা খেতে পারো। তো আমার কাছে তো বেশ ভালো লাগে। আমি প্রায় এইভাবে বোম্বে মরিচের সিজন যখন আসে এভাবে আমি আচার বানিয়ে থাকি। আচারের কালারটা কি সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর এটা খেতেও তেমন সুন্দর। আমি তো লুপ সামলাতে পারছিলাম না, কখন নামাবো কখন খাবো, এটা সেই অপেক্ষায় ছিলাম। তো ঝটফট নামিয়ে আমি গরম ভাতের সাথে খেয়ে নিয়েছি। যে যেখান থেকে দেখছো আজকের জন্য আল্লাহ হাফেজ।